বন্ধুরা, আজ তোমাদের দেখাবো যে চায়নার আর্মি মানে পিএলএ, তো পিএলএ কীভাবে ডিউটি করে আপনার সামনে Border দেখাবো তোমাদের। তো এই ভিডিওটা যারা এসেছো তারা খুবই ভাগ্যবান যে চায়নার Border দেখতে পাবে, কমসে কম বাইরে থেকে বসে। যাদের ড্রিম আছে যে চায়না বর্ডারে দাঁড়িয়ে ডিউটি করার, তো তারা দেখো। তো দেখায় তোমাদের চায়নার আর্মি কেমনভাবে ডিউটি করে। তো তোমরা দেখতে পাচ্ছ, কাঁচটা একটু পরিষ্কার করে নিই। তো দেখো, তোমরা দেখতে পাচ্ছ চায়নার পোস্ট। আমি বর্তমানে যেখানে ডিউটি করছি অপোজিট সাইডে দেখো এটা চায়নার ওয়াল, আর মাঝখানে একটা ছোট নালা, এটা হচ্ছে আমাদের তারবার, মানে তার কাঁটা দিয়ে ঘেরা। মাঝখানে একটা ছোট্ট নদী, এটা হচ্ছে নদী, নদী মানে এটার নাম হচ্ছে সিন্ধু নালা। আমাদের ম্যাপে যেটা নাম হচ্ছে সেটা এস নালা বা সিন্ধু নালা। তো ওদের প্রথম পড়ে পড়বে একটা দেওয়াল, যেটা বাউন্ডারি দেওয়াল, ফির তারপরে আছে আরেকটা দেওয়াল, ফির তারপরে আছে আরেকটা দেওয়াল। ক্যামেরাটাও কিন্তু আমার দুর্দান্ত হয় না, একদম জুম করে চলে আসছে। তো এই হচ্ছে চীনের আর্মি পিএলএ, দেখো দেখতে পাচ্ছ ক্যামেরাটা হয়তো একটু কাঁপছে। মালটা আমার পানেই লক্ষ্য করে থাকবে, কারণ আমি আমার কাজ হচ্ছে ওর পানে লক্ষ্য করে থাকা, আর ওর কাজ হচ্ছে আমার পানে লক্ষ্য করে থাকা। বা এই ক্যামেরা দুর্দান্ত। দেখো তোমরা দেখতে পাচ্ছ ওদের কিন্তু প্রোটেকশন অনেক বেশি, তিনটে লেয়ার, মানে প্রথম একটা প্রাচীর, তারপর আরেকটা, তারপর আরেকটা, আর আমাদের ইন্ডিয়ার জাস্ট তারপর একটা প্রাচীর। ভাই ইন্ডিয়ান আর্মি থোড়ি চায়নার আর্মি যে চার বছর চাকরি করার পর, চলো আজকাল অগ্নিবীর হয়ে গেছে। চায়নার সিস্টেম হচ্ছে চায়না চার বছর চাকরি করার পর, মানে বাধ্যতামূলক, চায়না যারা আছে তাদেরকে চার বছর আর্মিতে চাকরি করতেই হয়। তো তারপরেই তারা কিন্তু সরকারি সুবিধা পাবে, নাহলে পাবে না। এটা হচ্ছে চায়নার রুলস। তো দেখতে পেলে তোমরা, এটা হচ্ছে ওদের রেস্ট রুম। এখানে ওরা নাইটে মানে যতজন ডিউটি করে ততজন শুয়ে থাকে, বা Q R T Q quick reaction team থাকে। আর এখানে দেখো একজন জওয়ান ডিউটি করছে ওদের, দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা। তো এই হচ্ছে ওদের পোস্ট, অপোজিট সাইডে আমি, এই হচ্ছে ওদের ক্যাম্প। রাতে ওদের যখন লাইট জ্বলে ক্যাম্পে তখন দেখা যায় পুরো। আর বাস এতটাই, এর থেকে বেশি কিছু আর দেখাতে পারবো না ভাই। ডিউটিতে তো ফোন অ্যালাউ থাকে না, তো তাই ভাবলাম যে ডিউটির পরে একটা ছোট ভিডিও করে তোমাদের দেখিয়ে দিই কীভাবে চায়নারা ডিউটি করে, কতটা সামনাসামনি, কতটা নজদিক, মানে একদম সামনাসামনি। রাতে লাইট জ্বললে আমরা লাইট দেখতে পাই, এবং আমরা লাইট জ্বল জ্বালালে ওরা দেখতে পাই, এমনকি আমরা যদি টর্চ মারি টর্চের লাইট ওখানে পর্যন্ত যায়। তো বর্ডারে এমন কোনো অশান্তি নেই, শান্তি আছে। বাকি রাজনীতির কারণে অনেক সময় হয়ে যায়, তো ভোটের জন্য হয় বলতে পারো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, আর বন্ধুর সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবে। চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো আজকের ভিডিও এতটাই, চললাম, টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।